রোতাব খেজুরের সঙ্গে তাহিনা। প্রথমত যারা ডায়েট করতে যাচ্ছেন, সকালে অন্য কিছু না খেয়ে শুধুমাত্র 2-4টি সুক্কারি রোতাব এবং সাথে তাহিনা খাবেন, আপনাকে দুপুর পর্যন্ত কোনো ক্লান্তি গ্রাস করতে পারবে না ইনশাল্লাহ। বাসায় ঝটপট নাস্তা রেডি করার জন্য আপনার প্রিয় অতিথির জন্য অথবা আপনার প্রিয় পরিবারের সদস্যের জন্য একটা ঝটপট নাস্তাও কিন্তু আপনি এভাবে সুক্কারি রোতাবের সঙ্গে তাহিনাটা আপনি প্রেজেন্টেশন করতে পারেন। একজন অভিজাত মানুষদের ভিতরে অনন্য হয়ে উঠবেন। অতিথি পরায়ণে কিন্তু যে কেউ আপনার খুশি হয়ে যাবে। একদিকে যেটা ন্যাচারাল রসগোল্লা, অপরদিকে তাহিনার কম্বিনেশন এতটা টেস্টি, এতটা সুস্বাদু। ভাই, আপনি কি জাঙ্ক ফুডে অভ্যস্ত না হয়ে এই ন্যাচারাল খাবারগুলোতে অভ্যস্ত হন, নিজের স্বাস্থ্য ভালো থাকবে, পরিবারের স্বাস্থ্য ভালো থাকবে, আশপাশের প্রিয়জনদের স্বাস্থ্য ভালো থাকবে। সো যারা এমন 1 কেজির একটি কম্বো সুক্কারি রোতাব এবং তাহিনার একটি কম্বো কিন্তু আপনি অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে দ্রুত অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।